গৃহকর্মী নিয়োগের আগে তাদের পরিচয় সঠিকভাবে যাচাই করার জন্য নগরবাসীকে বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। মঙ্গলবার রাতে ডিএমপির জারি করা এক বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, নিরাপত্তার স্বার্থে গৃহকর্মী নিয়োগের পূর্বে তার জাতীয় পরিচয়পত্র, সম্প্রতি তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং পরিচয় নিশ্চিতের জন্য কমপক্ষে দুইজন শনাক্তকারীর নাম, ঠিকানা সংগ্রহ ও সংরক্ষণ করা জরুরি। এছাড়া ভাড়াটিয়া নিবন্ধন ফর্ম যথাযথভাবে পূরণ করে নাগরিকদের তথ্য সংগ্রহে পুলিশকে সহযোগিতা করার অনুরোধ করেন ডিএমপি কমিশনার। ডিএমপি জানায়, গত সোমবার রাজধানীর মোহাম্মদপুরে গৃহকর্মীর হাতে সংঘটিত চাঞ্চল্যকর মা মেয়ে হত্যাকাণ্ড উদ্বেগ বাড়িয়েছে। এর আগেও গৃহকর্মী কর্তৃক মূল্যবান জিনিসপত্র নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা নতুন নয় বলে উল্লেখ করা হয় বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নগরবাসী যদি একটু সচেতন হন এবং পরিচয় যাচাইয়ের নিয়মগুলো মেনে চলেন, তাহলে এ ধরনের অপরাধ অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব।